23 তারিখে মা এলেন ঝড় জল মাথায় করে, আবার নির্বিঘ্নে চলে গেলেন বিজয়ের দিন আমাদের ভাসিয়ে কাঁদিয়ে। কী করে সম্ভব হলো বলতে পারেন? তাহলে গোপন কথাটা বলি। মা কিন্তু খুব চিন্তায় ছিলেন, ভীষণ চিন্তায় ছিলেন। এই তিনি যাওয়ার আগে গিয়েছিলেন কৈলাসে, গিয়ে শিব ঠাকুরকে বলেছিলেন, তুমি নন্দী ভৃঙ্গি যত সব ভূত আছে সব পাঠিয়ে দাও আমার সঙ্গে, কারণ ওখানে যা ল কলেজে হয়েছে দেখলাম, তাতে আমি ভরসা পাচ্ছি না আমার ছেলে বউ সবাইকে নিয়ে। উত্তরে শিব বললেন, আরে তোমার দুটো ছেলে রয়েছে গণেশ কার্তিক, তুমি এত ভয় পাচ্ছ কেন? ওরা তো একাই 100, কার্তিক তো একাই 100। তা মা বললেন, ওখানে কি ওরা মাস্তানি করতে যাচ্ছে নাকি? ওরা কি ওই রকম নাকি ওখানে গিয়ে মাস্তানি করবে? ও তো পুজো নিতে যাচ্ছে, পুজো নেবে। তা মা বললেন, অতএব তোমার নন্দী ভৃঙ্গি আরও সব যা ভূত আছে আমার সঙ্গে পাঠিয়ে দাও। উত্তরে শিব ঠাকুর বললেন, না, আমি সামনের বছরে যাব ভোটের সময়, তখন নন্দী ভৃঙ্গি সবাইকে নিয়ে গরমের সময় যাব, তখন ভূত নিয়েও যাব আমি, এতে কোনো প্রশ্নই নেই। এখন তুমি শুধু বীরভদ্রকে নিয়ে যাও, জানি আমি পুলিশ খুব ব্যস্ত থাকবে, অতএব তুমি বীরভদ্রকেই নিয়ে যাও। বীরভদ্রকে চেনো তো? সেই দক্ষযজ্ঞের সময় আমি পাঠিয়ে দিয়েছিলাম বীরভদ্রকে, দক্ষযজ্ঞ পণ্ড করেছিল মুতিয়ে দিয়ে, কষুয়া কষি সব জলে একদম মুতে সাফ হয়ে গেছিল। আর ওই বীরভদ্রের তো এক একটা চুল মানে তো এক একটা বীরভদ্র, ওকে পাঠিয়ে দিচ্ছি আমি, কিন্তু আমি নিজে যাব না, আমি ভোটের সময় যাব সব বাইকে নিয়ে। সেই সময় তোমারও তো একটা কি পুজো টুজো আছে, তুমিও যাবে, কোনো প্রশ্ন নেই। অতএব এবারে নয়। তা সেই বীরভদ্র এসেছিলেন, তিনি এসে সব সিকিউরিটি দেখলেন, ম্যানেজ করলেন সব কিছুই। কার্তিককে কিছু করতে হলো না, মাস্তানি। অত কেন মাস্তানি করবে, ও তো পুজো নিতে এসছে। অতএব সব কিছু মিটে গেল। আর পুলিশ, স্থল পুলিশ, জল পুলিশ, হোমগার্ড, এরা সব কী করছিল? সিভিক পুলিশ, এরা কী করছিল? এরা শুধু ওই লাইন ম্যানেজ করছিল লোকের, দর্শকদের। আর কি করছিল পুলিশ? দর্শকদের এগলিতে ঢোকাচ্ছে, ওগলিতে বার করছে, আবার এগলিতে ঢোকাচ্ছে, ওগলিতে বার করছে। এইভাবে তারা সারা কলকাতা পুরো একবারে ঘুরিয়ে ছেড়েছে। পুলিশ এই কাজেই ব্যস্ত ছিল, সেটাই মা বলেছিলেন, ঠিক সত্যি তাই হলো।
বুঝলেন? শুনে রাখুন কথাটা। এই ছিল পেছনের রহস্য, গোপন রহস্য, যাতে এই পুজো নির্বিঘ্নে সম্পন্ন হলো। পুলিশকে কিচ্ছু করতে হয়নি। ওর ট্রাফিকটা সাংঘাতিক ম্যানেজ করেছে, এ বিষয়ে নিঃসন্দেহ। যখন ধরেছে যখন তখন যাকে তাকে অনেক কিছু শিষ্টের দমন, দুষ্টের পালন করেছে, সব করেছে। কিন্তু এই সব সিকিউরিটি অত দেখতে পারেননি। ওই সিকিউরিটি ওই এমএলএ, এমপি এদের সব কাউন্সিলর এদের দেখেছেন, সাধারণ মানুষের দেখার সুযোগই পায়নি পুলিশ, বুঝলেন না? তা সত্যিই মায়ের কথাই ঠিক হলো। যাই হোক, মা তো নির্বিঘ্নে চলে গেল। এরপরে কার্নিভাল, সে কার্নিভাল কে যাবে দেখতে? সে গরিব মানুষের ব্যাপার নাকি? সে তো বিদেশের ব্যাপার, স্বদেশের নয় তো। অতএব মা চলে গেছে, এখন যারা আছে ওই নট নটিরা আর কিছু খেলোয়াড়রা যারা ওই দিদির আশেপাশে ঘোরে, সেই তারা যাবে, দেখবে, 50 বার দেখা একটা মূর্তি দেখবে মায়ের। মা তো চলে গেছে, পাগল মা।